নমস্কার বন্ধুরা, শিশির ভেজা শীতের সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। আজকে দারুণ একটা ব্লগ হতে চলেছে, আপনারা পুরো ব্লগটাই দেখবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে অর্জুন তো টিউশন চলে গেল পড়তে, আর আমি চলে এসেছি বাগানে। শীতকাল হলে কাঁচা হলুদ খাওয়ার কথা মনে হয় আর কি। শীতকালে আমরা খাই কাঁচা হলুদ, প্রত্যেকেই খাই। তো এখন এই যে কাঁচা হলুদ তুলবো, তুলে কাঁচা হলুদ খাবো, তারপরে বাদ বাকি কাজ সারবো। মাটি আর খুলতে হবে না, ওপরেই কাঁচা হলুদ উঠেই আছে। এই যে প্রত্যেকটা গাছে দেখুন, এই যে এই গাছটা দেখুন, কাঁচা হলুদ একদম ওপরে, এই যে উঠে আছে। কাঁচা হলুদ খাওয়ার ইচ্ছে হলে গাছ থেকে একটু করে ভেঙে নিয়ে আমরা খাই, আগে থেকে বেশি করে তুলে রাখি না। কাঁচা হলুদ খাওয়া কিন্তু খুব ভালো। এই যে এক গাঁট করে প্রতিদিন কাঁচা হলুদ খাবেন এই শীতকালে, স্কিন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আমরা কি করি, একদিন কাঁচা হলুদ খাই, একদিন কালমেঘের পাতা খাই, একদিন মধু তুলসী পাতা খাই। বাগানে ঢুকে পড়লে আর বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় যেন বাগানেই কয়েকটা ঘন্টা কাটিয়ে দিই। পেঁয়াজ গাছ বসিয়েছিলাম, আপনারা দেখেছেন, পেঁয়াজ গাছগুলো কিন্তু বেরিয়েছে। এই যে দেখুন, এই যে ছোট ছোট অঙ্কুর বেরোচ্ছে, প্রত্যেকটাতেই কিন্তু বেরিয়ে গেছে। এই যে এখনো অনেক ছোট। ওদিকে খাসারি কড়াইয়ের গাছ আর আপনার মটরশুঁটি গাছ, সব গাছগুলো এবছর দারুণ হয়েছে, একদম বাগান ভরপুর সবজি গাছ। এই দেখুন প্রত্যেকটা গাছে কি সুন্দর শিশির ধরে আছে। এই শিশির ভেজা সকালে খালি পায়ে বাগানের মধ্যে দিয়ে হাঁটতে হেভি লাগে। এই দিকটা খাসারি কড়াইয়ের গাছ আছে, দেখুন এখনো কুয়াশা পড়ছে, পুরো সাদা হয়ে আছে। এখান থেকে টক ফল নিয়ে পপি কিচেনে রান্না হবে, এখন তুলবো না। এই যে দেখে গেলাম, এই টক ফলগুলো আর কদিন রাখলে না ফেটে যাবে, তখন আর চাটনি করে খাওয়া যাবে না। এই নরম অবস্থায় টক ফলগুলো তুলে চাটনি করে খেতে হবে। এই যে টক ফলের এটা হচ্ছে ফুল, আর এই লালটা হচ্ছে ফল। এক একটা ডালে কতগুলো করে টক ফল হয়েছে, একবারে ডোগা থেকে গোড়া পর্যন্ত। ভাই কাকু, ও কাকু, একাই আসছো ধান কাটতে? তাহলে কি করছো, ধান গাছগুলো তুলে দিচ্ছ, বাগিয়ে দিচ্ছ? কি করে কি জানি হঠাৎ দেখা এরকম শুয়ে গেল। হ্যাঁ, তোলা ফেলাবে। ও, ধান কাটা হতে না হতেই কিন্তু আবার তোলা ফেলানো হবে। গরমের যে চাষটা হয় আমাদের এদিকে, ওই চাষটা হবে আর কি। হাই, ওকে কেন দিচ্ছ? যে যা পারে দিয়ে দেয়, ছোলা ছাতু দিয়ে দিয়েছে।
ছোট ছোট কি খারাপ জিনিস?
না খারাপ জিনিস না, ওর জন্য এখন খারাপ, এখন দেওয়া যাবে না। এক বছরের হতে দাও না, আর দুটো মাস কাটুক না, তারপরে যত যা।
আরে এই এতটা ছাতু এতটা খাবে তাই
হাই, ওই এইদিকে তাকিয়ে যত ভালো লাগছে জিনিসটা, টক টক।
আবার খাবে।
হুম হুম হুম। এই যে কাঁচা হলুদ খাবে নাকি? কাঁচা হলুদ?
না, একটা নিম পাতা।
ও বাবা, আমি কখনো নিম পাতা দিয়ে খাই না, আমি এমনি কাঁচা হলুদ খেয়ে নিই।
হুম, পুরো জিভটা হলুদ হয়ে যাবে। আর ক্যামেরার ওই পারে ভাই হাসছে, মুখ বাঁকাচ্ছে, কি করে খাচ্ছ দিদি? সকাল সকাল একদম মানে কি বলবো, মুখটা ফ্রেশ হয়ে গেল কাঁচা হলুদটা খেতে। আয় দেখ আয় দেখ আয় দেখ, পরিচ্ছন্ন আমার বেরিয়ে পড়েছে, দুধ আনতে যাবে। চলো। কি রে সকাল সকাল দাঁড়িয়ে আছে কেন? যেখানে দুধ আনতে আসি এখানে এর পাশেই দিদিদের বাড়ি, একটু দিদিদের বাড়ি থেকে ঘুরে আসি সকাল সকাল পরীকে নিয়ে, দেখি কি করছি। গায়ে দেওয়া হয়ে গেছে। আচ্ছা দু আমি টিফিনের দিক থেকে ঘুরে আসি। হ্যাঁ এই টিফিনে রাখলাম। হ্যাঁ সকাল সকাল পাড়া বলতে বেরিয়েছে, পাড়া বলি বললো যে পরি বলে ডাক দিয়ে কোথাও পালিয়ে গেল, এরকম এরকম করে তাকাচ্ছে। দেখো
পরি পরি তুমি কোথায় যাচ্ছ? দেখো দেখো দিকে কোথায় যাচ্ছ তুমি?
তোমাদের পাড়ায় বুলু করতে বেরিয়েছে।
যে সকালবেলা, বাবা কি হাসি।
বল চা দাও, চা বার করো, চা বার করো।
চলে আসো চলে আসো,
হ্যাঁ আমি তো বড় কুটুম এসেছি, চা দিতে হবে তো আমাকে।
নটে নটে চলে আয়, নটে চলে আয়, পরি এসছে। দেখ পরি এসছে দেখ।
হ্যাঁ না আজকে আমাদের বাড়ি যাবে। হ্যাঁ আজকে ছুটি আছে, এক হাতে হাত মোজা আর এক হাতে কই।
আজকে তো ছুটি আছে, আজকে ছুটি আছে। গরু গরু দিয়ে করছিল, খুলে নিয়েছে।
চলো টুকটুকির মায়ের কাছে।
চলো।
ও বাবা, পরি ঘুরতে এসছে, এসো এসো আমাদের চা দেবো, এসো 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 এসো। বাবা পরি ঘুরতে বেরিয়েছে সকালবেলা।
হ্যাঁ জল জল দিয়ে ঘর ধুয়ে দিয়েছে পুরো একদম নাকি হরে হরে করে।
বুঝলাম তো। হুম,
হয় লুচি না লুচি তাই
বিস্কুট তাহলে থাকতে হবে তো, লুচি করলে থাকতে হবে তো, তবে তো লুচি করবো।
আর লুচি দাও, সুজি দাও।
চারিদিক চকমক করতেছে আবারই,
হ্যাঁ নতুন জায়গায় এসছে না।
কি ঠান্ডা আমার হাত। আবারই ও বাবা নুনটাকে দেখতেছে। মা গো, কি খাবি আমাদের বাড়ি?
আর কিছু খাবো নি, আদর খাবো, আদর তাহলে একটু আদর খাবো।
ও বাড়ি বাড়ি তুমি কি খাবে? আমাদের কিচ্ছু নেই। বিস্কুট খাবে?
না না এক্ষুনি খেয়ে এলো তো। বাড়ি চলো আসবে আসবে।
বাবা তার মাকে সে চিনে নি বাবা, দাঁড়িয়ে আছে।
না তুমি ঘুরতে নিয়ে যাবে নি, তুমি আমাদের বাড়ি যাও, দেখবে ঠিক চলে যাবে তখন। তুমি হাত পাতা তাহলে
না না এসবে নি।
এসো, সকালবেলা ঘুরতে বেরিয়েছে তো। ও বাবা সকালবেলা ঘুরতে বেরিয়েছে, বাবা ঘুরতে বেরিয়েছ, এসবে এসবে দেখি। বাবা ঝাঁপাতে পারে বাবা, না চিনে নি তো আমার দিকে, আমরা আসলে দেখে নি তো আমার দিকে।
যাবে নি এখন। হ্যাঁ চলো পরি, আজকে আর তোমাকে দুধ দিতে যেতে হলো নি। হ্যাঁ তুমি কাজ ছাড়ো।
ওই তো দেখে দেখে চলে যাচ্ছে,
না, এবারে সে বৃষ্টিটা খেয়ে গেল না, তখনই হচ্ছে একটু ইয়ে হয়েছে।
দেরি করে লাগিয়েছে।
কি গো, চলো চলো, সবজি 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 তুলবো, সবজি।
বানানে বানানকে নিয়ে চল যা। হ্যাঁ,
উলি বাবালি, উনি সবজি তুলতে যাবে।
পরীকে দেখলে নেয়নি এমন কেউ নেই। চলো আবার ঘর চলো।
হামা হামা কই, হামা, হাই হাই হামা। ঠিক আছে।
হুম হুম দুধ নিয়ে বাড়ি চলে এলাম। এবার ঘন করে দুধ দিয়ে চা করতে হবে, দুধ চা খাবো। আমি আস্তে আস্তে মা মনে হচ্ছে আমুল দুধ ছিল, আমুল দুধ দিয়ে চা বস তৈরি করে ফেলেছে। ওই যে মায়ের চা হয়েই গেল। হ্যাঁ এবার খাবো, আমরা চা খাবো। কে চা খাবে? সবাই নিয়ে শুধু একে হামু খেয়ে নেয়, নিলেই কি সরকারি গাল। সবাই এখন শীতকালে রোদ পোয়াচ্ছি, পরির লতায় আমরাও বেশ ভালোই রোদ পুইয়ে নিচ্ছি। পরি, পরির জন্য আর কটা খেলনা কিনতে হবে নতুন নতুন। মা ভাবছে যে আর কোথায় এবার, এখন আর কোথা মেলা আছে, কি পুজো আছে, পুজো আছে, মেলাতে বাচ্চাদের খেলনা বেশি ভালো পাওয়া যায়। আ ঘুমাবে এবার, ঘুম ঘুম ঘুম। আজকে রোদটা ঠিকঠাক ভালো করে বেরোয়নি, কালকে আর আজকে কেমন মেঘলা মেঘলা আছে।
বাবা ঘরে হাঁটা বলে ঘরে কি করে?
তুমি কি টোটোয় উঠবে? শুধু টোটোয় উঠবে? দাদা ভাই নেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কি গো, তুমি টোটোয় উঠলে এখন কে চালাবে? দেখবি দেখবি, দাঁড়াবো তো দেখতে পাইনি।
মামা,
এই দেখ, এই দেখ এবার
মামা, কি করছো? কি করছো?
কি কথা বলছে।
হ্যাঁ, কি করছো মাম্মা?
এক দৃশ্য তাকিয়ে আছে, চোখ সরায়নি। রান্নার জন্য বাজার চলে এসেছে হাত থেকে। আজকে ডিম রান্না হবে, তার সঙ্গে আরো দুটো রান্না হবে, তো ওটা আপনারা পপি কিচেনে দেখতে পাবেন। রান্নাঘরে যাওয়ার আগে ঘরে টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি আর কি। বাজার থেকে আমলকি নিয়ে এসেছে, আমলকিগুলো আগে কেটে একটু লবণ দিয়ে রোদে বসিয়ে রেখে যাব, রান্না করে এসে খাবো। নিয়ে এসছে কম করে, দুটো মাত্র নিয়ে এসছে বাজার থেকে আমলকি। এটা নিয়ে যা, একদম লঙ্কা গুঁড়ো দিবে নি, আমার আবার ওই আমলকিতে লঙ্কা গুঁড়ো দিলে ভালো লাগে না। এটা তুমি রোদে বসিয়ে দিবে।
এই দেখুন ছাতু কিন্তু এখনো ভালো করে হয়নি, একটু গোটা গোটা আছে, তাই এখনো ভালো করে পিষতে হবে। দাদু আরে গল্প করে আগে নাকি আত্মীয় স্বজনরা এলে এরকম দুধ দিয়ে ছাতু দিত।
খেতে তো সব তখন সব
হ্যাঁ, ছাতু খেতে নাকি খুব ভালোবাসতো আগেকার দিনে সব মানুষ।
ছাতু মুড়ি জোগাড় দেয় জানো তো মেয়েকে, আমাদের কাছে দেয়।
হ্যাঁ, ছাতু মুড়ি জোগাড় দেয় তো। টক ফল তুলে নিয়ে চলে এলাম, ভাবলাম রান্নাঘরে চলে যাবো, তারপর মা বলছে খেয়ে যাও, আর টিফিন হয়ে গেছে, তো সেই জন্য চলে এলাম, খাওয়া দাওয়া করে যাবো।
কত সুন্দর ফলগুলো লাগছে দেখো, কি সুন্দর।
হ্যাঁ, এখনো অনেক আছে গাছে।
এখন আছে
হ্যাঁ,
ফেটে যাবে সব,
এই তো তুলে নিয়েছি বড় বড়গুলো, এখনো ছোট ছোটগুলো আছে, আবার দুদিন পরে ওগুলো বড় হলে তুলে করবো। দাদু টক ফলের চাটনি করবো আজকে। অর্জুন পড়তে গেছিল, ননদের বাড়ি থেকে জোগা পাঠিয়েছে, কলা পাঠিয়েছে, কাঁঠালি কলা, আর তার সঙ্গে এই যে কলার থোর, একদম নরম থোর।
কত কলা বাটিছে দেখো।
অনেক কলা দিয়েছে, রেখে দাও মা, সেই এতে পেকে যাবে।
সবই পেকে গেছে। এই আমাদের গাছে কলাই ছিল, সিঙ্গাপুরি কলা।
আরে যা,
আর লঙ্কা দাও, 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 আর লঙ্কা ফুটাতে হবে না। ডিম ভেজে দিবে তো? কবাটা লাগাও। শসা, পেঁয়াজ আর ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে লবণ আর তেল দিয়ে ভালো করে একটু মাখবো, শসা চাট হবে, আর তার সঙ্গে ঝুরি ভাজা, মুড়ি।
এই শীতকালে সকাল সকাল এরকম এই যে সব চাট করে মুড়ি খেতে ভালো। ওলকপি, শসা, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, খুব সুন্দর লাগে। রোদে বসে বসে এরকম চাট করে মুড়ি খাওয়া হেবি আরাম।
আর কদিন পরে যখন ওলকপি হবে বাগানে, ওলকপি, গাজর, টমেটো খাওয়া হয়ে যাক, খাওয়া হয়ে গেলে তারপরে রান্নাঘরে রান্না করতে যাবো। আমি যে রান্নাঘরে রান্না করতে এসেছি ওই জন্য পোড়া হয়ে গেছে। যেই দেখছে হাঁসের ডিম রান্না হচ্ছে, বলছে দাও মা আমি একটা ছাড়িয়ে দিই, তোমার হাতে হাতে কাজ করে দিই।
তা ভেঙে
ও বাবা, অর্জুন তো ভালোই ডিম ছাড়াতে শিখে গেছে, ফ্রেশ একদম। হ্যাঁ, রেখে দে, বাটি রেখে দে।
তুমি এখনো ছাড়াতে জানো নি,
ও আমি ডিমের খোসা ছাড়াতে জানিনি।
এমন করে ঘষতে হয় তারপর ছাড়াবে।
আচ্ছা, আমি অর্জুনের কাছে ডিম ছাড়ানো শিখে নিলাম। দেখেছিস চাটনিটা, দেখেছিস টক ফলের চাটনিটা,
টক ফলের চালে একটা জেলি লাল, লাল জেলি, হ্যাঁ
লাল জালি, তোকে কিন্তু হেভি দেখাচ্ছে গৌরী করি। ওই ওই তো সাদা হয়ে আছে, এবার ওই দাগটা বেরোবে জানিস।
আমার মা দাঁত ভেঙে দেই তোর জানিস।
গৌরের কিন্তু তিলটা হেভি জায়গায় আছে, দেখো দিদি কি সুন্দর, দেখো ঠোঁটের নিচে।
আরে
হাই দে হাই দে হাই দে, তুই তো বুড়ো হয়ে গেছিস, তুই বুড়ো কোনো কোলে বসতেছিস এখন।
তুই আমার কোলে বস।
ভাত দেওয়া চলছে, তো আজকে চামচ আনতে ভুলে গেছি, দিদি বাড়িতে গেছে চামচ আনতে।
আরে রান্না টান্না সব হয়ে গেছে, এই খেতে বসে গেছি, এইবার খাওয়া হবে। মুসুর ডাল, ডিমের কারি, আর
শুধু ডিমের কারি নয় দাদু, বাঁধাকপি দিয়ে ডিমের কারি, আর পেঁয়াজ গালি দিয়ে মুসুর ডাল, আর টক টক ফলের চাটনি,
বাঁধাকপি দিয়ে ডিমের কারি, যাই হোক, পেঁয়াজ কালি দিয়ে মুসুর ডাল, হ্যাঁ, আর একটা, হ্যাঁ, টক,
পেঁয়াজ কালি নয়, পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি।
চামচ নিয়ে চলে এসেছে দিদি।
আমাকে ছোট পাটা
বাঁধাকপি দিয়ে ডিমের কারি হয়েছে, আর হয়েছে এই যে টক ফলের চাটনি,
বড় গৌরহরি আর ছোট গৌরহরি।
আহ
আর যে আর দাদু গোল।
আহ।
না আজকে আমাদের বাড়ি গেছিল সকালবেলায় ঘুম থেকে উঠেই। এই যাও, হাম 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 কোলে আছে শুধু আমার কাছে যাবে।
ঠোঁট ফুলাবে, জোর করে বলা, জোর করে বলে, ঠোঁট ফুলাবে। হ্যাঁ, ওই তো ঠোঁট ফুলাবে।
আল্লাহ দি চ বেরিয়ে যাবো, যা কোন দিকে যাবি, কোন দিক? আর থাকবে না, ও বকে দিয়েছে, আর থাকবে না। যা এবার আমার দিকে দেখছে। হুম হুম।
পরীকে নিয়ে তো দুপুরে খেয়ে দিয়ে ঘুম হয়ে গেল, পরিও ঘুমালো, আমিও ঘুমালাম। এবার বাগানে একটু ঘুরে এলাম, গাছে জল টল দিলাম, দিয়ে এসে এবার চা হবে, এই যে তরকারি হচ্ছে রাত্রের জন্য বাঁধাকপির তরকারি আর রুটি। চা করবো, খাবো। চা হয়ে গেল, আমাদের মেসোমশাই খাওয়া গেল, অর্জুন খাচ্ছে, আমি খাচ্ছি। পরি তো আর মার কাছে ঘুমাচ্ছিল, আবার নিচে চলে এসেছে। আর ওরকম করে থাকে ঢাকা ঢুকি দিয়ে নিবে, সে থাকে নাকি?
মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে।
হ্যাঁ, মশা কামড়া চলেছে, ঢাকাতে বসে থাকবে। তুমি বসে আছো,
তুমি ঘুরতে নিয়ে যাওনি বল?
না।
দাদুটা বসে আছে, আমাকে ঘুরতে নিয়ে যায়নি। আমার ঘোরা খুব পছন্দ করি।
মঙ্গলা চল যাচ্ছে, তার দিকে একদিকে এক দৃষ্টি এরকম করে ঢাকা বাকি রেখে যায়নি, পালিয়ে গেছে। হ্যাঁ, ওই কেসান করবে, হয়তো কেছান করবে। হ্যাঁ, ওই দাদা ভাই কি আনছে, ওই দাদা ভাই কি আনছে।
ওরা বোনের জন্য সুইমিং পুল, এখানে বোন সাঁতার কাটা শিখবে।
পায়েস। অর্জুন তো খাচ্ছে, অর্জুন আর বাবা খাচ্ছে। ও খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। পায়েসটা কেমন হয়েছে অর্জুন বলবে। সুজির পায়েসটা কেমন হয়েছে?
খান আমাদের স্পেশাল বাদাম দিয়া
সে আবার আমন্ড বাদামকে কুচিয়ে বাদাম পায়েসের উপরে ছড়িয়েছে। কাজু কিশমিশ দিয়েছি হয়নি, আবার আমন্ড বাদামকে নিয়ে কুচিয়ে দিয়েছে। দেখ আজকে সুজির পায়েসটা কি দারুণ হয়েছে,
সবই লাগে খেতে। ছোটবেলায় যখন ভাত আরে খেতে পেতাম নি, তখন মা আমাকে এটা বানিয়ে দিত, খেতাম চামচে।
মনে পড়েছে তোর? আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.